আমরা অনেক সময় দীর্ঘায়িত হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো ভবিষ্যতে আমরা যে এই খেলাটা পরিচালনা করছি এইভাবে যেন আরও থাকে, বা এইভাবে আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে সবাই ছোট বড় সবাই মিলেমিশে এই খেলায় অংশগ্রহণ করতে পারি। এবং আমাদের বড় ভাই জাহাঙ্গীর ভাই বলে গেছেন যে নেশা মূল ফোকাস হচ্ছে, আমরা এই জায়গায় অনেক যুবক আছি, এদের সামনে ছোট বড় কে নেশাগ্রস্ত তাদেরকে আমাদের ওই পথ থেকে ফিরে এনে খেলার মধ্যে অংশগ্রহণ যেন করতে পারে এবং পাশাপাশি পড়াশোনা যেন ভালোভাবে করতে পারে, সেটা সবাই খেয়াল রাখতে হবে। তোমাদের একটাই দায়িত্ব, যদি কেউ দেখো যে নেশার মধ্যে ডুবে রয়েছে বা নেশার সাথে সে আসক্ত হয়ে পড়তেছে, তোমরা আমরা যারা এই দর প্রথম সারিতে আছি বা আমাদের এই জায়গায় যারা আছে বড়, যারা বললে কাজ হবে, শুধু এতটুকুই বলবা যে ওর এইরকম অবস্থা হইতেছে, ওরে কিভাবে ফিরানো যায় আপনারা দেখেন, চেষ্টা করেন। আমরা ওদের ভালোবাসা দিয়ে হোক, আদর দিয়ে হোক, সোহাগ দিয়ে হোক, শাসন দিয়ে হোক, আমরা ওর থেকে ওকে ফিরে আনবো। আর এই খেলা ভবিষ্যতে প্রচলিত থাকবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ধন্যবাদ সবাইকে।